নাসার পার্কার সোলার প্রোব মানব সভ্যতার সূর্যকে ছুঁতে যাওয়ার সাহসী মিশন। এর আগে মানবসৃষ্ট কোনো বস্তুই সূর্যের এতটা কাছে যেতে পারেনি, যেটা দেখিয়েছে নাসার পার্কার সোলার প্রোব। এতটা কাছে যেতে যেন যানটির কোনো ক্ষতি না হয় সেজন্য ব্যবহার করা হয়েছে বিশেষ প্রতিরক্ষা শিল। বেশ জটিল এই প্রক্রিয়ার জন্য নাসার সাথে যোগাযোগ কয়েকদিন বিচ্ছিন্ন থাকবে এই যানটির। বিজ্ঞানীরা বলছে, পার্কার যখন সূর্যের এত কাছে পৌঁছেছে, সময়টা তখন সোলার ম্যাক্সিমামের, যার অর্থ সূর্য তখন সবচেয়ে বেশি গতিশীল। নক্ষত্রটিতে প্রচুর বিস্ফোরণের কারণে তৈরি হচ্ছে বিশাল solar flare, coronal mass ejection. এগুলো মিল্কিওয়ে গ্যালাক্সির বড় বিস্ফোরক। এক একটির আকার পুরো পৃথিবীর চেয়ে বিশাল। পার্কার সোলার অভিযান এক কথায় অবিশ্বাস্য। মহাকাশে পার্কারের যাত্রা শুরু হয় 2018 সালে। এর মধ্যে পার্কার সূর্যকে 21 বার প্রদক্ষিণ করেছে। নাসার তথ্যমতে মহাকাশ যানটি সূর্যপৃষ্ঠ থেকে মাত্র 3.8 মিলিয়ন মাইল দূরে অবস্থান করছে। এর লক্ষ্য সূর্যের করোনার তাপমাত্রা, চৌম্বক ক্ষেত্র এবং সৌর বায়ু সম্পর্কে তথ্য সংগ্রহ করা। সূর্যের রহস্য উন্মোচন বিজ্ঞান ও প্রযুক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর ফলে আমরা বুঝতে পারব সৌর ঝড় কিভাবে পৃথিবীর স্যাটেলাইট ও বিদ্যুৎ সরবরাহে প্রভাব ফেলে, করোনার তাপমাত্রা কেন এত বেশি তা বোঝা। মহাবিশ্বের অন্য তারাগুলোর আচরণ বোঝার জন্য সূর্যকে আরও গভীরভাবে বিশ্লেষণ করা যাবে। পার্কার সোলার প্রোবের মাধ্যমে প্রাপ্ত তথ্য শুধুমাত্র আমাদের জ্ঞান বাড়াচ্ছে না, বরং ভবিষ্যৎ প্রযুক্তি ও মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করছে। অবাক করা তথ্য হচ্ছে, প্রতি ঘণ্টায় 4,30,000 মাইল ছুটতে পারে এই ক্ষুদে যানটি। এই গতির তুলনা করলে লন্ডন থেকে নিউ ইয়র্ক যেতে মাত্র 30 সেকেন্ড লাগবে পার্কার প্রোবে। আপনাদের কি মনে হয়, সূর্যের রহস্য আরও কি কি আমাদের জন্য অপেক্ষা করছে? মন্তব্যে জানান এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।